আসসালামু আলাইকুম। ভূমিকম্প কেন হয়, কি করলে ভূমিকম্প হবে না এবং ভূমিকম্পের সময় কি করণীয় উচিত? যদি ঘরে থাকেন তাহলে ভূমিকম্পের সময় অবশ্যই উচিত আপনার মেঝ বা খাটের নিচে আপনার অবস্থান করা, যেখানে আছেন ঠিক তার আশেপাশে কোনো কিছুতে অবস্থান করা এবং বৈদ্যুতিক কোনো যন্ত্রাংশের সাথে আশেপাশে না থাকা, ফ্যান হোক বা গ্যাসের চুলা যদি হয় গ্যাসের চুলা হোক বা গ্যাস হোক, সিলিন্ডার হোক, কোনো কিছুর সাথে না। এমনকি যে আলমারি আছে সে আলমারির সাথেও থাকা যাবে না। যদি ঘর হয় যে কোনো একটা স্থানে আল মেঝের নিচে অথবা টেবলের নিচে আপনার অবস্থান করতে হবে একদম ঠিক শক্তভাবে। এবং নামার সময় অবশ্যই লিফট ব্যবহার করতে হবে। যদি আপনি চান যে নামতে পারবেন তাহলে অবশ্যই লিফট ব্যবহার করতে হবে, সরি সিঁড়ি ব্যবহার করতে হবে, লিফট আপনি ব্যবহার করতে পারবেন না। এখন যদি বাহিরে থাকেন, বাইরে থাকলে কোনো বৈদ্যুতিক খুঁটির নিচে থাকতে পারবেন না, ব্রিজের নিচে থাকতে পারবেন না, বিল্ডিংয়ের নিচে থাকতে পারবেন না, এমনকি গাছের নিচে থাকতে পারবেন না, খোলা স্থানে আপনার থাকতে হবে। এটা হচ্ছে যদি বাইরে থাকেন। এখন কথা হচ্ছে ভূমিকম্প কেন হয়? ভূমিকম্প হয় আমরা যখন সমাজে অনেক পরিমাণে পাপাচারি করি, অন্যায় করি, অপরাধ করি, গান বাজনা বাজাই, ব্যভিচারি করি, তখন এই ভূমি এই ভূমি আমাদের সেই পাপ, অন্যায়, অবিচার, ব্যভিচার এগুলো নিতে পারে না। তখনই ভূমিকম্প হয়, ভূমিকম্পন হয় প্রচুর পরিমাণে। দেখেন এখন আপনি সারা বিশ্বের অবস্থা দেখেন, কোন জায়গায় পাপ না হয়, কোন জায়গায় অন্যায় না হয়, কোন জায়গায় অপরাধ না হয়, কোন জায়গায় গান বাজনা না হয়। এত পরিমাণ গান বাজনা, অন্যায়, অপরাধ, পাপাচারের কারণে প্রত্যেকটা জায়গায় জায়গায় এখন ভূমিকম্প মনে হইতাছে নিত্যদিনের একটা সঙ্গী। যে কোনো দিন হইতে পারে, সপ্তাহে দু একবার হয়ই, হয়তো কোনো সময় টের পাই বেশি হওয়ার কারণে, কোনো সময় কম হয়। কিন্তু এই ভূমি আর নিতে পারতাছে না, এই ভূমি বলতাছে যে আমি আর নিতে পারতাছি না, গেছে। এটা কি করলে ভূমিকম্প হবে না? এই যে আমি যতগুলো বলছি না, এইসব কিছু ছাইরা দিলে ভূমিকম্পের মাত্রাটা অনেক কমে যাবে। কিন্তু এইসব কিছু তো আপনি ছাড়তে পারবেন না, কারণ আমরা শেষ আখির শেষ নবীর উম্মত এবং কোরআনে বইলা দিছে যে এরকম কিছু করব কিছু সংখ্যক মানুষ। এখন কিছু সংখ্যক মানুষ যদি না করে তাহলে কেমন হইব কেয়ামত? অবশ্যই কেয়ামত হইব এবং কিছু সংখ্যক মানুষ এইসব করবো এবং এই কারণে ভূমিকম্প হবেই। এখন আরেকটা কথা হয়েছে, এই যে আজকে যে ভূমিকম্প হইল, এতগুলা মানুষ আজকে দৌড়াদৌড়ি করলো, ছুটাছুটি করলো, অনেক মানুষ কিন্তু মারা গেছে, আহত হয়েছে, অনেকেই কিন্তু শেষবেলা তওবাটাও করে নাই, অনেকে কিন্তু শেষবেলা তওবাও করে নাই। এই যে বাংলাদেশে ভূমিকম্পটা হয়েছে, এতগুলা মানুষ, প্রায় ষোলো বিশ কোটি মানুষ, কয়জন ফজরের নামাজ পড়ছে, কয়জন তওবা করছে, কয়জন রাতে মদ না খাইয়া শুইছে, কয়জন রাতে সিগারেট না খাইয়া শুইছে, কয়জন রাতে নেশা না কইরা শুইছে, কয়জন রাতে জেনা না কইরা শুইছে, কয়জন রাতে উল্টাপাল্টা কাজ না কইরা শুইছে, এশার নামাজ পড়া শুইছে, কয়জন, কতজন মানুষ? এই যে আঠারো কোটি আজকা যদি কেয়ামত হইতো, ধরেন আজকা কেয়ামত হইছে, এই যে মানুষগুলা সবগুলা যদি মইরা যেত, কতজন মানুষ ইমান নিয়ে যাইতে পারতো, আমল নিয়ে যাইতে পারতো, হইতেও তো পারতো যে এটাই তাদের শেষ। এমন অনেক মানুষ তো মারা গেছে। বাংলাদেশে যে ভূমিকম্প হয়েছে আজকে অনেকগুলা মানুষ মারা গেছে, তো তাদের কয়জন পারছে ফজর নামাজটা পড়া তওবা কইরা মরতে? কয়জন পারছে এশার নামাজটা পড়া তওবা কইরা মরতে? তো এই কারণে বলি, প্রত্যেকটা মানুষের উচিত যে সবসময় নিজেরা প্রস্তুত রাখা মৃত্যুর জন্য এবং পাপাচারি থেকে একটু বাইচা থাকা। পাপাচারি যত কম হইব ভূমিকম্প তত কম হইব, পাপাচারি যত বেশি হইব ভূমিকম্প তত বেশি হইব। ভালো থাকবেন।